মুফতি মনসুর হক সাহেব দামাত বারাকাতুহুম বলেছেন, এরপরে আর কথার প্রয়োজন নাই। এর উপরে আমি আপনি একশো পরিপূর্ণ আমল করতে পারি ইনশাআল্লাহ। শুধু নেককার হব না, শুধু পরহেজগার হব না, আল্লাহর ওলি হয়ে যেতে পারব। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান। একটা মাহফিল হতে তিন শ্রেণীর লোকের প্রয়োজন হয়। এক শ্রেণী যারা ইন্তজাম করে, ব্যবস্থা করে। দ্বিতীয় শ্রেণী যারা বয়ান করে। তৃতীয় শ্রেণী যারা শোনে, শ্রোতা। ইন্তজামিয়া কমিটি লাগে, বয়ানকারী লাগে, শ্রোতা লাগে। এই তিন শ্রেণীর সমন্বয় কি হয়? এর কোনো এক শ্রেণী না থাকলে কি মাহফিল হয়? এই তিনও শ্রেণীর নাজাতের সম্পর্ক আমলের সাথে। ইন্তজামকারী যারা, তাদেরও নাজাতের সম্পর্ক কিসের সাথে? আমলের সাথে। বয়ান করে যারা, তাদেরও নাজাতের সম্পর্ক কিসের সাথে? শ্রোতা যারা, তাদেরও নাজাতের সম্পর্ক কিসের সাথে? ইন্তজামকারী শুধু ইন্তজাম করলো, নিজে আমল করলো না, নাজাতের ফয়সালা হবে? বয়ানকারী শুধু বয়ানই করলো, নিজে আমল করলো না, নাজাত হবে? শ্রোতা শুধু শুনলো কিন্তু আমল করলো না, নাজাত হবে? তিনও শ্রেণীর নাজাতের সম্পর্ক আমলের সাথে। বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউতা বির রাজুলি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে এক ব্যক্তিকে আনা হবে, ফায়ুলকা ফিন নার, এবং তাকে অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ আমাকে আপনাদের সকলকে হেফাজত করেন। এই জাহান্নামের প্রজ্বলিত আগুনের মধ্যে পড়ার সাথে সাথে ফাতানদালিকু আক্তাবু বাতনি, তার পেট ফেটে নাড়ি ভুঁড়ি সাথে সাথে বের হয়ে যাবে। আল্লাহ আমাকে মাফ করে দেন, আমাদের সকলকে মাফ করে দেন। ফায়াদুরু বিহা কামা ইয়াদুরুল হিমারু বিররাহা, এই লোকটা এই নাড়ি ভুঁড়ি চতুর্দিক দিয়ে ঘুরতে থাকবে, যেইভাবে গাধা তার চাকরি চতুর্দিক দিয়ে ঘুরতে থাকে। ফায়াজতামিউ ইলাইহি আহলুন নার, এই দুরবস্থা দেখে জাহান্নামীরা তার কাছে একত্রিত হয়ে যাবে এবং তারা এই লোকটাকে চিনে ফেলবে।
এবং নাম ধরে বলবে, ইয়া ফুলান, হে ব্যক্তি, আলাম তাকুন তা'মুরু বিল মা'রুফি ওয়া তানহা আনিল মুনকার, তুমি কি আমাদেরকে সৎ কাজের আদেশ করতে না? তুমি কি আমাদেরকে পাপ থেকে বিরত থাকতে বলতে না? এক কথায় তুমি কি আরে বয়ান করতে না? তখন সে বলবে, হ্যাঁ, কুনতু আমুরু বিল মারুফ, আমি লোকদেরকে সৎ কাজের আদেশ তো করতাম, আরে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করার কথা বলতাম, কিন্তু নিজেই পাবন্দি করতাম না। হালাল উপার্জনের কথা বলতাম, নিজেই হালাল উপার্জন করতাম না। বান্দার হক আদায়ের কথা বলতাম, বাপ মার সঙ্গে আমি বিয়াদবি করতাম, স্ত্রীর হক নষ্ট করতাম, বোনের হক নষ্ট করতাম, আত্মীয়ের হক নষ্ট করতাম, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করতাম, আমার দ্বারা সকলে কষ্ট পেত। আমি বলতাম যে গীবত করা যাবে না, আল্লাহু আকবার, আমি নিজেই গীবত করতাম। আমি বলতাম আরে ইখলাসের সাথে আমল করতে হবে, কিন্তু নিজেই রিয়ার মধ্যে লিপ্ত ছিলাম। আমি নিজে সৎ কাজের আদেশ তো করতাম, কিন্তু নিজে আমল কি করতাম না। আর পাপ থেকে অকুন্ত, আরে ওয়ানহা আনিল মুনকার, লোকদেরকে পাপ থেকে বিরত থাকতে বলতাম যে খবরদার, গীবত করা যাবে না, গালি দেওয়া যাবে না, কুদৃষ্টি করা যাবে না, মিথ্যা বলা যাবে না, বাপ মার সাথে বেয়াদবি করা যাবে না, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করা যাবে না, এমনি ভাবে আরে কারো হক নষ্ট করা যাবে না, এরকম ভাবে অবৈধ কাজ করা যাবে না, রিয়াকারীর সাথে আমল করা যাবে না, হিংসা করা যাবে না, অহংকারে লিপ্ত হওয়া যাবে না। কিন্তু আমি নিজে এই সমস্ত পাপে জড়িত ছিলাম। অর্থ আমি নিজে বয়ান করতাম কিন্তু আমল করতাম না, যার কারণে এখন আমার পরিণাম কোথায়? আল্লাহ আমাকে মাফ করে দেন। আপনাদের কাছে দোয়া চাই, যেই কথা দুই এক কথা আলোচনা আল্লাহ করান, প্রত্যেকটা কথার উপরে সর্বপ্রথম আমাকে 100 ভাগের 100 ভাগ আমলের তৌফিক দান করেন। সাথে সাথে এটাও তো বুঝে আসলো, ওই যেই জাহান্নামীরা তার কাছে একত্রিত হয়ে গিয়েছিল এবং তারা চিনে ফেললো এবং তারা বুঝলো যে এই লোকটা বয়ান বক্তা ছিল। এবার এই বক্তাকে চেনে কয় শ্রেণীর লোক? দুই শ্রেণী। যারা নাকি ইন্তেজামিয়া বক্তাকে দাওয়াত দেয়, আর যারা শ্রোতা তার কথা কি, এরাই তো বক্তাকে চেনে, ঠিক না? এই যে বক্তা, এই কেমনে বুঝলো? যারা এন্তেজামিয়া তারাই তো তাকে চেনে, আর শ্রোতা তাকে চেনে। তো যেই সমস্ত এন্তেজামিয়া এন্তেজাম করছে কিন্তু আমল করে নাই, যে সমস্ত শ্রোতা শুধু শুনছেই সারা জীবন আমল করে নাই, তারাও কোথায় চলে গেছে? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এই জন্য বলতেছি ভাই, সকলের নাজাতের সম্পর্ক কিসের সাথে? আমলের সাথে। আল্লাহ এখানে হযরত আমার উস্তাদ মুহতারাম মুফতি মনসুর হক সাহেব দামাত বারাকাতুহু অত্যন্ত জরুরি কথা, অত্যন্ত জরুরি কথা বলছে। আল্লাহ এই কথাগুলোর উপর আমাদেরকে আমলের তৌফিক দান। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।